এই রাস্তায় ঢুকিনি প্রায় 10 থেকে 15 বছর, এই রাস্তায় ঢুকিনি, কাজের সূত্রেও ঢুকিনি। ওই মারিয়াস ড্রেসের গলিটাতে ঢুকতো। এই হালদারপাড়ার গলিটা বিখ্যাত গলি, তোমরা বুঝতেই পারছো। এই ভাঁকু চ রে, ভাঁকু চ, ভাঁকু চ, প্যান্ট পরাই যা, প্যান্ট পরিস নি, সব দেখা যাচ্ছে। বিশ্ববিখ্যাত হালদারপাড়ার গলি। আমি এখান দিয়ে বাইক ব্লগ করছি, মোটো ব্লগ করছি। যারা যারা এই গলির বাসিন্দা তারা ভিডিওটা দেখলে লাইক কমেন্টস করে দিও। তারা কিছু বলো, কোথায় তোমাদের বাড়ি, কেউ এই গলি থেকে ভিডিও দেখছো কিনা কমেন্ট করো। চ বাজে ছেলে পচা, আইয়ো রামা। ডিঙ্কা চাকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিং ডিং ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিং ডিং। এটা কি আমাদের পদরার মুখে উঠে যাবে? হ্যাঁ, তো ওই আমাদের শ্রদ্ধেয় হালদারপাড়ার গলি, ঠিক আছে। ওই এসে গেলাম, ঠাকুর তৈরি হয় এখানে। ওই হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। ওই বাঁদিকে আছে শিবতলা, দেখি শিবতলার পুজোটা কত দূর হলো। বাহ, এটা বাঁশ খাটিয়ে ফেলেছে, বারোয়ারির পুজো শিবতলার। মন্দির যেহেতু আছে সেরকম কিছু হবে না, বাঁশই খাটানো হয়েছে, আর কিছু হয় না এখন আপাতত। দিলীপ পান মহল, ছোটো থেকে এই দোকানটা দেখছি আমি। চলো টাটা।